হাই এভরিওয়ান, এই বোরখার হাতার লম্বা বড় হলে কিভাবে আপনি ছোট করবেন, আজকের ভিডিও কিন্তু আমরা সেটাই দেখাবো। সো দেখেন, এই বোরখাটা হাতার লম্বা বেশি হয়েছে, বডি কিন্তু ঠিক আছে। আবার এই বোরখার কিন্তু ঢালাই, মানে হাতাটা কিন্তু ঢালাই পুট, এখানে কোনো পুট নাই, মানে এখানে আর্মহল কিন্তু নাই, আর্মহল ছাড়া এই বোরখাটাই। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই বোরখার হাতার লম্বা কমানো একটু ক্রিটিক্যালি। তারপরে হাতার লম্বাতে কিন্তু ডিজাইনও আছে, দেখেন আপনি পুঁথি বসানো আছে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে কমাবেন? আপনি বডিও ঠিক আছে, হাতার লম্বা আপনি দুই থেকে তিন ইঞ্চি বেশি হয়েছে, সেই ক্ষেত্রে কোনো একটা সলিউশন তো অবশ্যই করতে হবে, কারণ এটা তো ব্যবহার করতে হবে। আমরা আজকের ভিডিওতে কিন্তু সেটাই দেখাবো, পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে বোরখার হাতার লম্বা কি প্রসেসিং এ কমাতে হয়। ছয় ইঞ্চি অনেক বেশি তো, আপনি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছে, দেখেন এই পর্যন্ত হাতের লম্বা বেশি, কাস্টমারে আমাদের দেখিয়ে দিল, এটা তো এক্সেস হয়ে যাচ্ছে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা কিন্তু এই বোরখার দুই হাতাটা আগে সমান করে নিব। এখানে সমান করে নেওয়ার পরে আপনার এই বরাবর একটি মার্ক করে নিতে হবে। তারপরে আপনি মার্কে সেলাই মার্জিন হাফ ইঞ্চি রেখে কিন্তু কাটিং করে নিতে হবে। দেখেন আমরা সেলাই মার্জিন হাফ ইঞ্চি রেখে কাটিং করে নিলাম, একটু সাথে ধরো। এরপরে আপনাকে যে প্রসেসিং ব্যবহার করতে হবে সেটি হলো আপনার এই বোরখার হাতাটিকে আগে মিলিয়ে নিতে হবে। এই সাইডটি কেটে আপনি হাতাটা এইভাবে আগে এই ডিজাইনটা মিলিয়ে নেবেন। দেখেন এখন আপনি যে প্রসেসিং এ কাটিং করতে হবে, আপনি এখানে আমরা জোড়াতে যেহেতু এই ডিজাইন সহ সেটিং করে দিব, সেই ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে এই পর্যন্ত আমরা এরকম পরিমাণে কাপড় রেখে কিন্তু ডিজাইন থেকে কাটিং করে নিব, ঠিক আছে? দেখেন আমরা এই পজিশনে কাটিং করে নিলাম। এটা কিন্তু আমরা এখানে আমরা এই হাতাতে জয়েন দিয়ে দিব, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের হাতা বাড়তি থাকে চার ছয় ইঞ্চি, যেহেতু আমাদের মাইনাসই করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের আরো প্রায় দুই ইঞ্চি আরো কাটিং করে কিন্তু এখান থেকে আপনি মেন হাতা থেকে কিন্তু মাইনাস করে দিতে হবে, কারণ ওটা লাগানোর পর কিন্তু বাড়তি হয়ে যাবে দুই ইঞ্চি। আমরা ডিজাইন ঠিক রাখতে রাখার ক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটি করে নিচ্ছি। সেলাই মার্জিন কিন্তু অবশ্যই রাখবেন, রেখেই কিন্তু মাইনাস করবেন। বাস আমরা কিন্তু হাতা কাটিং করে নিলাম, এরপরে হাতার ডিজাইনটাও কাটিং করে নিলাম। এখন আমাদের এই হাতাটিকে উল্টিয়ে নিতে হবে। এরপরে আপনি এই যে হাতার সাইডটি কিন্তু কিছু দূর পরিমাণ আপনি খুলে নিতে হবে, বা কাটিং যদি ঢোলা থাকে কাটিং করে নেবেন। আমরা খুলে নিলাম।
ব্যাস, আমাদের কাটিং করা শেষ। এখন এটার সেটিং করার পদ্ধতি দেখাবো আমরা। দেখেন আমাদের এখন যে কাজ করতে হবে, প্লেন মেশিনে কিন্তু এটা আগে আপনাকে জয়েন করে নিতে হবে। আমরা এই মিডিলটা কিন্তু অবশ্যই ঠিক রাখবেন। মিডিলটা ঠিক রেখে আগে ম্যাপ মাপ দিয়ে কিন্তু দেখে নিতে হবে আপনাকে। যে আমরা দেখে নিচ্ছি যে অ্যাকুরেট আছে। আচ্ছা, আমরা এই সেলাই মার্জিন যেটা নিয়েছিলাম, এই সেলাই মার্জিন বরাবর কিন্তু আগে এই সেটিং করে নিতে হবে। এই যে আমরা সেটিং করে নিলাম, এটা আরো কাজ আছে, আমরা দুই হাতে আগে সেটিং করে নিব, এরপরে দেখাবো আপনাদের। ভিডিও ম্যান, এইভাবে আগে আপনার হাতাতে সেটিং করে নিতে হবে। তারপরে যে কাজটি করতে হবে, আপনাকে ওভারলক দিয়ে কিন্তু এই হাতার মুখটি ওভারলক করে নিতে হবে। আমরা যে জয়েন্ট করে নিলাম, এই জয়েন্ট দিয়ে কিন্তু ওভারলক করে নিব এখন।
ওই ভয়েস দিলে বোঝা যায় এডিট করা, ভয়েস এডিট করা লাগে।
দেখেন আমরা কিন্তু এই ওভারলকের কাজটি করে নিলাম। এরপরে আরেকটি কাজ আছে। এখন আপনাকে যে কাজটি করে নিতে হবে, এই জোড়াতে কিন্তু অবশ্যই চাপ সেলাই দিতে হবে। আমরা এই চাপ সেলাইটি দিয়ে দিচ্ছি, দেখেন। এবং দুই হাতেই দুই হাতেই কিন্তু এরকম চাপ সেলাই দিয়ে নেবেন আপনারা অবশ্যই। কারণ যেহেতু যেহেতু আমরা এই হাতে জয়েন্ট দিলাম, সেই ক্ষেত্রে অবশ্যই চাপ সেলাই দেওয়া জরুরি, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। দেখেন এই চাপ সেলাই দেওয়ার পর কিন্তু অবশ্যই সুন্দর দেখাবে। এরপরে আপনার এই হাতার সাইডটি আপনি মেনে নেবেন। দেখো আরেকবার, আপনি ডিজাইনটি কিন্তু অবশ্যই এইভাবেই সেটিং করে নেবেন। তারপরে আপনার এই হাতার সাইডটি আপনারা আগে যেভাবে ছিল সেম ভাবে কিন্তু আপনি জয়েন্ট দিয়ে নেবেন।
বাস আমরা কিন্তু এই দুই হাতার সাইডটি আপনার আগের মতো করে জয়েন দিয়ে নিছি। আপনি তারপরে ওভারলক দিয়ে নেবেন, তাহলেই কিন্তু হাতের লম্বা আপনার এইভাবে কমে যাবে। দেখো দেখেন হাতের লম্বাতে যেহেতু ডিজাইন ছিল সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে সেটিং করা ছাড়া আমরা কোনো উপায় পেলাম না, কারণ এই পুঁতিগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা কিন্তু এই প্রসেসিং ব্যবহার করেছি। আমাদের এই দেখানো নিয়মে আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি এই প্রসেসিংয়ে বোরখার হাতার লম্বা কমিয়ে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার বোরখার যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনি করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।